বাংলাদেশে এমন এক সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেটা নিয়ে কোটি কোটি মুসলমানের মনে এখন শুধু একটাই প্রশ্ন, বিশ্ব ইজতেমা কি রাজনীতির বলি? ইজতেমা কি তাহলে আর হচ্ছে না? আর হলেও কবে হবে সেটা? নাকি জাতীয় নির্বাচনের চাপেই থেমে গেল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম জমায়েত? এই সিদ্ধান্ত কি শুধু নিরাপত্তার জন্য, নাকি এর পেছনে আছে আরও গভীর রাজনৈতিক হিসাব? এ সকল প্রশ্নের উত্তর জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিশ্ব ইজতেমা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান না, এটা বাংলাদেশের পরিচয়। এটা এমন একটি আয়োজন যেখানে কোনো দল নেই, কোনো ব্যানার নেই, নেই কোনো রাজনৈতিক স্লোগান। কয়েক কোটি মানুষ শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য এক জায়গায় একত্র হয়। বছরের পর বছর ধরে বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ আসে বাংলাদেশে, আর বাংলাদেশ পরিচিত হয় শান্তিপূর্ণ ইসলামী জমায়েতের দেশ হিসেবে। কিন্তু এবার এই পরিচয়টাই যেন প্রশ্নের মুখে। সরকারি ঘোষণা অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে টঙ্গীর তুরাগ ইজতেমা ময়দানে সব ধরনের বড় জমায়েত সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। এর মধ্যে পড়ে বিশ্ব ইজতেমাও। সরকার বলছে, নির্বাচনকালীন সময়ে আইন শৃঙ্খলা বাহিনীর পুরো ফোকাস থাকবে ভোট কেন্দ্র, প্রার্থী, সাধারণ জনগণের নিরাপত্তায়। এত বড় একটি জমায়েত সামাল দেওয়া এই মুহূর্তে ঝুঁকিপূর্ণ। যদি শুধু নিরাপত্তাই কারণ হয়, তাহলে প্রশ্ন আসে, ইজতেমা তো রাজনৈতিক কর্মসূচি না, এটা তো শান্তিপূর্ণ ধর্মীয় জমায়েত, তাহলে কেন এই সিদ্ধান্ত এত বিতর্ক তৈরি করলো? এখানে আসল বিষয়টা বুঝতে হলে আমাদের একটু গভীরে যেতে হবে। নির্বাচনকালীন বাস্তবতা। বাংলাদেশে নির্বাচন মানেই রাজনৈতিক উত্তেজনা, পাল্টাপাল্টি কর্মসূচি, গুজব, অপপ্রচার, সোশ্যাল মিডিয়ায় আগুন। এমন পরিস্থিতিতে কয়েক কোটি মানুষের এক জায়গায় জমায়েত সরকারের চোখে হাই রিস্ক জোন। একটা ছোট গুজব, একটা ভুল তথ্য, একটা উস্কানিমূলক ভিডিও পরিস্থিতি মুহূর্তে হাতের বাইরে চলে যেতে পারে। অনেকে বলেন ইজতেমা রাজনৈতিক না, কিন্তু বাস্তবতা হলো এত বড় জমায়েত মানেই বিশাল জনসমাগম, যেটা রাজনৈতিকভাবে ব্যবহার করার সুযোগ তৈরি করে। অতীতে আমরা দেখেছি ধর্মীয় আবেগকে ব্যবহার করে কিভাবে পরিস্থিতি অস্থির করা হয়। সরকার সম্ভবত চায়নি কোনো রাজনৈতিক গোষ্ঠী ইজতেমার ভেতরে ঢুকে পরিস্থিতি ঘোলাটে করুক। বিশ্ব ইজতেমা আন্তর্জাতিক ইভেন্ট, এখানে আসে বিদেশি মুসল্লি, বিদেশি মিডিয়া, আন্তর্জাতিক পর্যবেক্ষক। নির্বাচনের সময় যদি সামান্য ঘটনা ঘটে, সেটার প্রভাব পড়বে বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তিতে। সরকার এই ঝুঁকিটাও নিতে চায়নি। তাহলে কি রাজনীতির হিসাবটাই বড়? এখানেই আসে সবচেয়ে স্পর্শকাতর প্রশ্ন, সরকার কি নিজের রাজনৈতিক নিরাপত্তাকে ধর্মীয় আবেগের ওপর রাখছে? সমর্থকরা বলেন দেশের স্থিতিশীলতাই আগে, সমালোচকরা বলেন রাজনীতির জন্য ধর্মীয় আয়োজন থামানো ঠিক না। এই দ্বন্দ্বটাই এখন বাংলাদেশের বাস্তবতা। সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে কেউ ক্ষুব্ধ, কেউ হতাশ, কেউ আবার সরকারের সিদ্ধান্ত সমর্থন করছে। অনেকে বলছেন নির্বাচন আসবে যাবে, কিন্তু ইজতেমা মানুষের ইমানের অংশ। আবার অনেকে বলছেন একটা ভুল সিদ্ধান্ত পুরো দেশকে অস্থিতিশীল করতে পারে। সরকারি সূত্র অনুযায়ী নির্বাচন শেষ হলে আর রাজনৈতিক পরিস্থিতি স্বাভাবিক হলে দুই হাজার ছাব্বিশ সালের মার্চের দিকে বিশ্ব ইজতেমা আয়োজনের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ইজতেমা বাতিল না, কিন্তু সময়টা অনিশ্চিত।
আর সিদ্ধান্তটা রাজনৈতিকভাবে সংবেদনশীল। বিশ্ব ইজতেমা শুধু আয়োজন নয়, এটা বিশ্বাস, ঐক্য আর আত্মশুদ্ধির প্রতীক। আর রাজনীতি, সেটা ক্ষমতার লড়াই। এই দুইয়ের সংঘর্ষ বাংলাদেশকে কোন পথে নিয়ে যাবে? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন গভীর বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।